নারকেলডাঙ্গা থানায় ওসির বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে। নারকেলডাঙ্গা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ, নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের। নারকেলডাঙ্গা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ উঠছে, ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। ওসির বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ, শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ উঠছে নারকেলডাঙ্গার ওসির বিরুদ্ধে। অভিযোগ জানানো হয় নির্বাচন কমিশনের কাছে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য, নারকেলডাঙ্গা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ উঠছে শাসক দলের হয়ে কাজ করার, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে তোমার কাছে?
দেখো, নির্বাচন চলাকালীন কংগ্রেসের প্রতিনিধি দল তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে চিঠি দিয়ে অভিযোগ জানিয়েছেন। চল্লিশটি অভিযোগ কংগ্রেসের তরফে জানানো হয়েছে নির্বাচন কমিশনে এবং তার মধ্যে সরাসরি কলকাতা পুলিশের নারকেলডাঙ্গা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ কংগ্রেসের, সরাসরি শাসক দলের হয়ে কাজ করছেন নারকেলডাঙ্গা থানার ওসি, তেমনটাই কিন্তু অভিযোগে জানিয়েছেন কংগ্রেসের প্রতিনিধি দল। তার পাশাপাশি উত্তর এবং দক্ষিণ কলকাতার লোকসভার আসন দুটির বিভিন্ন ওয়ার্ডে দেখা যাচ্ছে যে বুথের বাইরে অবৈধভাবে জমায়েত রয়েছে এবং সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে, এমনটাই কিন্তু কংগ্রেসের তরফে অভিযোগ জানানো হয়েছে নির্বাচন কমিশনে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয় সেই দাবিও কংগ্রেসের প্রতিনিধি দল তারা জানিয়েছেন। যে সমস্ত কিউআরটির যাওয়ার কথা বলা হচ্ছে সেই কিউআরটিও কিন্তু ঠিকভাবে সেখানে পৌঁছচ্ছে না। এমনকি যে সমস্ত নির্বাচনী পর্যবেক্ষক যারা রয়েছে তাদেরকেও কিন্তু ফোনে যোগাযোগ করা যাচ্ছে না, সেক্টর অফিসার তাদেরকেও ফোনে পাওয়া যাচ্ছে না। সামগ্রিকভাবে চল্লিশটি অভিযোগ কংগ্রেস প্রতিনিধি দল তারা মুখ্য নির্বাচনী আধিকারিককে জানিয়েছেন এবং ভোট গ্রহণ প্রক্রিয়া যাতে অবাধ এবং সুষ্ঠুভাবে হয় তা নিশ্চিত করার দায়িত্ব নির্বাচন কমিশনের। ফলে গোটা ব্যবস্থায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও কিন্তু কংগ্রেস প্রশ্ন তুলেছে। সব মিলিয়ে সরাসরি যেরকম বেশ কয়েকজন থানার ওসির বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছে, তার পাশাপাশি সার্বিকভাবে কমিশন যাতে নিরপেক্ষভাবে ভোট করাতে সচেষ্ট হয় সেই দাবিও করেছেন কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা।
একদম সত্য, তুমি ঠিক যেমনটা জানালে, কংগ্রেসের প্রতিনিধি দল নারকেলডাঙ্গার ওসির বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে। ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য।